আপনারা আমাকে যখনই ডাকবেন, দিন নাই রাত নাই, আমি আপনাদের পাশে থেকে সেবা করবো ইনশাআল্লাহ। আজকে এখন বেশি কথা বলবো না, কারণ হয়তো আমি অনেকের আপনাদের অনেকের বাড়িতে যেতে পারি না, অনেকের কাছে অনেক সময় যেতে পারি না। কারণ কি জানেন, আমি নতুন চেয়ারম্যান হয়েছি, এখন অনেক বিচার আচার বেড়ে গেছে, অনেক সামাজিকমূলক কাজ করতে হয়, অনেক কাজ, তাই আমি অনেক সময় আপনাদের পাশে অনেক সময় যেতে পারি না। আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং দেখবেন আপনাদের চেয়ারম্যান যাকে বানিয়েছেন সে সৎ কিনা। ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়া থেকে আমি সৎভাবে এই ইউনিয়ন পরিচালনা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দান করেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি, আপনাদের সকলের ভালো কামনা করি। আল্লাহ যেন আপনাদের সর্বদিকটা ভালো রাখেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার জন্য নেক হায়াত কামনা করবেন, আমিও যেন আপনাদের মাঝে থেকে আপনাদের পাশে থেকে সেবা করতে পারি, এই কামনা করেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।